চেয়ারম্যান যদি স্রষ্টাকে ভয় করেন, তিনি যদি সত্যিকার অর্থে সৎ থাকেন, এগুলো অবশ্যই ইনসাফ কায়েম হবে, এগুলো কোনো ব্যাপারই না। আমার কাছে চ্যালেঞ্জ হয়েছে, আজকে আমার শিশুরা শিক্ষা থেকে ঝরে পড়ছে, আজকে কুসংস্কারে ঢেকে যাচ্ছে, আজকে আমার তরুণরা কর্মসংস্থান পাচ্ছে না, আজকে আমার যুবকরা পথ হারা হচ্ছে, আমার যুবকরা মাদকের ভয়াল সবাই কল কাছে ছুটে চলছে। আমার কাছে চ্যালেঞ্জ এগুলো, আমার কাছে চ্যালেঞ্জ একটি শিক্ষিত গুনাহার গড়ে তোলা, আমার কাছে চ্যালেঞ্জ একটি মাদক মুক্ত গুনাহার গড়ে তোলা, আমার কাছে চ্যালেঞ্জ একটি বাটপার মুক্ত সমাজ গুনাহার গড়ে তোলা। আমি এই তরুণ বয়সে আল্লাহ আমাকে যতটুকু যোগ্যতা দিয়েছিল আমি পারতাম। আমি খুব ব্যক্তিগতভাবে বড় ফ্যামিলির সন্তান নই, আমার আব্বা স্কুল শিক্ষক, তার বেতনের টাকা দিয়ে আমাদের সংসার চলে। বিশ্বাস করুন, ব্যক্তিগতভাবে আমাদের নির্বাচন করার মতো কোনো ফান্ডে টাকা নেই। আমি এসেছি আপনাদের কাছে, আল্লাহ যতটুকু পড়াশোনা করার যোগ্যতা দিয়েছে আমি পারতাম একটি চাকরি করে ঢাকা শহরে এসি রুমে থাকতে, কিন্তু আমি আমার সামনে দুটি পথ, হয় চাকরি নয়তো রাজনীতির ভয়ঙ্কর একটি পথ। আমাকে অনেকে হুমকি দেয়, অনেকে হুমকি দেয়, 25 তারিখের পরে নাকি আমি আলোর মুখ দেখতে পাবো না। আমাকে অনেকে হুমকি দিয়েছেন, নির্বাচিত হলেও চেয়ারম্যানগিরি করতে পারবো না। আমাকে নির্বাচনের মাঠ থেকে সরানোর জন্য বিভিন্নভাবে আমাকে আক্রমণ করা হয়েছে, আমার নামে প্রতিরোধ মামলা দেওয়া হয়েছে, আমার নামে অপহরণের মামলা দেওয়া হয়েছে। উপরে রব্বুল আলামিন, আল্লাহর কসম, ছাত্র রাজনীতি করে এসেছি। যারা আজকে মনে করছে একটি মামলা, একটি হামলা, একটি গীবত করে আমাকে নির্বাচনের মাঠ থেকে সরাবেন, বোকার রাজ্যে বসবাস করছেন। নুর মোহাম্মদ গুনাহারের নির্বাচনে খেলতে আসছে, আমি 28 তারিখ পর্যন্ত এই নির্বাচনে খেলবো ইনশাআল্লাহ। আমি বলেছি, গুনাহারের নাগরিকরা যদি আমাকে সুষ্ঠু নির্বাচন করে 500 ভোট দেয়, আমি আলহামদুলিল্লাহ, it's enough for me, ছোট মানুষ আমি। কিন্তু যারা আজকে রাঘব বোয়াল, যারা আজকে হুমকি দিচ্ছেন, যারা আজকে মিথ্যাচার করছেন, যারা আজকে জঘন্য ষড়যন্ত্র করছেন, যদি আপনি 499টা ভোট পান, কই যাবেন আপনি? এই জন্য মনে রাখবেন, কাউকে হুমকি দিয়ে কারো বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্র করে মানুষের হৃদয় জয় করা যায় না। মানুষের হৃদয় জয় করতে হলে বাসায় বাসায় যান, মানুষের কাছে বিনয়ের সাথে ভোট প্রার্থনা করে, মানুষ অবশ্যই আপনাকে সম্মানিত করবে। যারা মনে করছেন আমার ছোট শরীর থেকে, আমার বয়স কম দেখে একটি হুমকি দিলে ঘরের কোণে আপনার পাঞ্জাবি ধরে বসে যাবো, বোকার রাজ্যে বসবাস করছেন। নুর মোহাম্মদ খেলতে গেলে ছাত্র রাজনীতি করেছি, আমাকে অসংখ্য দিন ক্যাম্পাসে ঢুকতে দেবে না, পিস্তলের গুলি করেছে। ঢুকেছি ক্যাম্পাসে, গুনাহারে রাজনীতি করছি, এই চেয়ারে আমি বসবো ইনশাআল্লাহ।
প্রথমে যখন শুরু করেছিলেন তখন বলা হয়েছিল ছাগলের 5 নাম্বার বাচ্চা। সুর কি বদলে গেছে? একটু সুর কি বদলেছে? 28 তারিখে প্রমাণ দিব। গুনাহারের মানুষ কোনোদিন অসৎ কাউকে, অযোগ্য কাউকে, গুনাহারের মানুষ বরাবর যোগ্য সম্পন্ন চেয়ারম্যান নির্বাচিত করেছে। আমি শেষ করছি, আমি বিনয়ের সাথে শেষ করছি। আপনাদের কাছে একটি আকাঙ্ক্ষা, আমি পুরা গুনাহারের প্রতিটি গ্রামে গ্রামে যাওয়ার চেষ্টা করেছি, প্রতিটি পাড়ায় প্রতিটি বাড়িতে যাওয়ার চেষ্টা করেছি। একটি কথা বলেছি, আমি কখনো ব্যক্তিগতভাবে নূর মোহাম্মদকে একমাত্র যোগ্য নাগরিক মনে করি না। পাঁচজন প্রার্থীর মধ্যে আমি একমাত্র আমাকেই যোগ্য প্রার্থী মনে করি না। আমি শুধু আপনাদের কাছ থেকে একটি ওয়াদা চাই, আপনারা কালো টাকা, অবৈধ টাকা আর ক্ষমতার দাপটের কাছে আপনারা আপনাদের বিবেককে বিক্রি করে দিবেন না, পারবেন না? যারা ঠিক বলেন নাই তারা দিবেন। আমি আমাকে ভোট দিতে বলছি, আমি বলছি আল্লাহ আপনাকে যা বিবেক দিয়েছে, যা বুদ্ধি দিয়েছে, সেটিকে ব্যবহার করে যাকে আপনার কাছে যোগ্য মনে হয় তাকে আপনি নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আমি একটি প্রতিশ্রুতি, ছোট্ট একটি কথা বলেই শেষ করছি। আমি যদি আমাকে 10 বছরের জন্য গুনাহার ছেড়ে দিতে হবে, কয় বছর? 10 বছরের জন্য গুনাহার ছেড়ে দিতে হবে। ইনশাআল্লাহ আপনাদেরকে 10 বছর শেষে একটি আলোকিত গুনাহার উপহার দিব ইনশাআল্লাহ। আমি আমার চশমা মার্কা, চশমার বৈশিষ্ট্য হচ্ছে একটু আধারকে আলোকিত করা, একটু দূরের জিনিসকে স্পষ্ট করা। আমার গুনাহার আজকে আধারে ঢেকে গিয়েছে। আমার গুনাহারে আজকে একটি চশমার প্রয়োজন, একটি আলোর লেন্স প্রয়োজন। আপনারা আমাকে একটি ভোট দিন চশমা মার্কায়, আমি গুনাহার ইউনিয়নের চোখে একটি আলোর লেন্স পরিয়ে দিব, একটি আলোর চশমা পরিয়ে দিব ইনশাআল্লাহ। Thank you very much, thank you very much. Special thanks to আজকে সম্মানিত প্রধান অতিথিকে, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি কষ্ট করে এসেছেন, আবারও আলোর দিশারি ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে যারা সাধারণ নাগরিকরা আসছেন, বিনয়ের সাথে আপনাদের কাছে আমার চশমা প্রতীকে একটি রায় আশা করে একটি ভোট প্রদান করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে 28 তারিখে বিজয়ের মিছিলে ইনশাল্লাহ। Thank you. সালাম আলাইকুম রহমতুল্লাহ।